ভাই আজকে গরু দেখাও দর্শকে, রেড ফ্রিজিয়ান গরুর দুধ যে পঁচিশ তিরিশ লিটার আসে কোথা থেকে সেটা আজকে দর্শকে দেখাও।
আজ দর্শকেরা জাত দেখবে
চাঁদ দেখ পারে যে একটুখানি ফুলানটা এখানে এসে দেখাও যে ভাইয়া যে চারটা বাট দেখাও যে এখনই দুধ দহন করবে দর্শক।
আর কি পরিমাণ শান্তশিষ্ট,
কি পরিমাণ শান্তশিষ্ট উলানটা যে একটুখানি দেখাও, এই যে এই যে উলান দেখাও যে পঁচিশ লিটার তিরিশ লিটার দুধ কোথায় থেকে আসবে দর্শকে দেখাও।
কি জিনিস এগুলা।
দর্শক খালি গরু চাই কিন্তু গরু জিনিস চিনে না ভাই, সেই জিনিসটা আজকে দর্শকের তুলে দেখবো। পঁচিশ লিটার যদি দুধের কম যদি দূর হয় ভাই গরু ঘুরে নেবো ভাই, একদম রিটার্ন ব্যাক নেবো বাচ্চা হওয়ার পরে, এত গ্যারান্টি থাকবে গরুর, একশোতে একশো গ্যারান্টি থাকবে।
একবার রিটার্ন ব্যাক নিয়ে আসবেন, একশোতে একশো গ্যারান্টি থাকবে,
এমন গরু ভাই লাখে একটা মিলে, লাখে লাখে একটা মিলে দর্শককে হাজারে একটা, হাজারে না দর্শকে দেখাবো আজকে লাখে একটাই যে দেখাও, এমন বাটের প্রথম বিয়ানের একটা প্রেগনেন্ট গরুর উলান পালান দেখাও।
লাখে একটা মিলে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা কেমন চলছে?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো চালাচ্ছে।
মাশাআল্লাহ ভাই, এসে তো মনটা জুড়ে গেল, সুন্দর দুটা কালেকশন দেখতে পারলাম,
আমি ভাইয়া গরু বেশি কালেকশন করি না, দুইটা চিন্তা করে কালেকশন করি। যেহেতু তোমার চ্যানেলে প্রতি সপ্তাহে প্রোগ্রাম দিই, প্রতি সপ্তাহ করে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে সেল করে। আজকে যে দুইটা গরু দেখাবো, মানুষ বলে যে হাজারে একটা, হাজারে না আমি লাখে একটা দেখাবো।
মানে চ্যালেঞ্জ থাকবে
চ্যালেঞ্জ থাকবে যে রেড ফ্রিজিয়ান যে গরুটা থাকবে, একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু থাকবে, পাঁচ মাসের ছয় মাসের প্রেগনেন্ট। আসলে এমন উলান পালান এমন কোয়ালিটি সম্পন্ন প্রেগনেন্ট সচরাচর খুবই কম পাওয়া যায়।
মাশাআল্লাহ। ভাইয়া যারা তো হচ্ছে আপনাকে অনেকেই তো চিনে, নতুন যারা আছে এখন তো চিনে, তাদের সে পয়সা টেনে দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা, খামার বাড়ি একসঙ্গে।
আর যোগাযোগ নাম্বারটি বলবেন।
আমার number zero one double seven nine zero double one four one zero.
Imo WhatsApp দুটাই আছে, এই নম্বরে অনলাইনে অর্ডার দিতে কিনতে পারবে, আবার খামার ভিজিট করে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। জি ভাইয়া। জি আসলে একটা গরু কিনবে একটা দর্শক দেড় লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনবে, বাংলাদেশে যে প্রান্তে থেকে আসুক হয়তো বাকি আসতে দুই হাজার পঁচিশশো টাকা খরচ হবে, যাওয়ার সময় গরু নিয়ে নিজ ওই গাড়িতে যাইতে পারবে। আশা করি যে দর্শক ভাই নিবে খামারে এসে দেখে নিবে। আর এখন তো যারা আসতে পারবে না, প্রবাসী কিছু ভাই আছে বাসায় থেকে আসার মতো লোক নাই, তাদের জন্য ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দিব।
মানে সুযোগ সুবিধা রাখবেন মাশাআল্লাহ।
জি ভাইয়া
তো ভাই আজকে বেশি কথা বাড়াবো না, চলেন গরুর জাতমানগুলো আমরা দর্শকদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
চলেন ভাইয়া।
ভাইয়া সিরিয়ালের শুরুতে প্রথমে একটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, এটাই জাতমানটা বলে দিবেন।
ভাই এটা আর কি বলবো দর্শক ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান প্রেগনেন্ট, হাজারে না লাখে একটা, লাখে একটা গরু।
হাজার না লাখে একটা মিলে
গরুর যেমন কোয়ালিটি তেমন জাতমান। দুধও ভাই কি বলবো, এই গরু যদি প্রথম ল্যাকটেশনে পঁচিশের কম যদি দুধ আসে ভাই গরু রিটার্ন নিবো, রিটার্ন ব্যাক নিয়ে নিবো।
রিটার্ন ব্যাক নিয়ে চলে আসবেন, মানে
দর্শক যদি স্ট্যাম্প করে চাই স্ট্যাম্প করে দিব।
বাচ্চা হওয়ার পরে।
বাচ্চা হওয়ার পরে পঁচিশের যদি কম যদি দুধ আসে, কোয়ালিটি দর্শক দেখান।
মাশাআল্লাহ কি কোয়ালিটি
দর্শক আসলে পঁচিশ তিরিশ লিটারের গাভী খুঁজে, সে গাভী আজকে দর্শকের দেখাবো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কোনো ঝুল কম্বল কিচ্ছু নেই। আর বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে ভাই আপনার ছয় মাস রানিং প্রেগনেন্ট, দাঁতে মাত্র সবে দুইটা ভাঙছে, মাত্র দুই দাঁতে।
দুইটা ভাঙছে সবে দুইটা ভাঙছে, ছয় মাসের রানিং প্রেগনেন্ট।
জি জি, ছয় মাসের রানিং প্রেগনেন্ট। এর যা উলান আছে ভাই, মনে হবে নয় মাসের প্রেগনেন্ট।
আমার দর্শকেরা কিন্তু চেক করে নেবে।
হ্যাঁ দর্শক চেক দিয়ে নেবে, বাংলাদেশের যে প্রান্তে নিজ ভেটেরিনারি ডাক্তার দিয়ে চেক করে নেবে।
মাশাআল্লাহ দর্শক মাজাটা একটু লক্ষ্য করবেন, মাজাটা অনেক পরিমাণে চওড়া আছে।
এরে মাজা ভাই, মানুষ ডবল বডি দেখায়, আমি ট্রিপল বডি দেখাবো দর্শক।
মাশাআল্লাহ একবারে ট্রিপল বডি।
গরু আজকে চিনাবো দর্শকে।
মাশাআল্লাহ উলান তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ উলানটা তোমাকে আমি দেখাই,
মাশাআল্লাহ চারটা নিপল অনেক সুন্দর, একবার ছড়ানো ছিল না, নিপল তো অনেক বড় বড়,
চারটা নিপিল একদম ছড়ানো ছিটানো উলান। কি বলবো যে বললাম কি নয় মাসের প্রেগনেন্টের উলান, এটা সে নয় মাসের প্রেগনেন্টের উলান।
একবার নয় মাসে প্রেগনেন্টের মতন উলান নামছে।
জি জি জি,
মাশাআল্লাহ খুব তো কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছি।
কোয়ালিটি যে উলানের আরেকটা জিনিস দেখাও দর্শককে, যে এই পিস থেকে দর্শককে দেখাও, ঠিক আছে? যে নয় মাসের প্রেগনেন্টটা বলছি, এই যে দেখছাও গরু এরকম শান্ত স্বভাবের হওয়া লাগবে। দুধ যদি তিরিশ লিটার থাকে, দুধ যদি দহন না করতে পারে তাহলে ওই গাভীর মূল্য নাই। দুধ দশ লিটার থাকুক কিন্তু দহন করতে হবে, এরকম দহন করতে হবে, এরকম দহন করতে হবে, একটা পাও লাগতে তুলবে না না।
মাশাআল্লাহ এক একটা তো পাও তুলবে না।
আর এই দেখো উলানের জায়গাটা, এই যে উলানের জায়গা, উলানের জায়গাটা দেখছাও একদম, এই যে একদম লাভি পর্যন্ত উলানের জায়গা চলে আসছে, দেখছাও?
মাশাআল্লাহ উলানের জায়গা প্রচুর পরিমাণে জায়গা দেখতে পাচ্ছি।
আর চামচুচা কি রসুনের চুচার থেকেও পাতলা।
মাশাআল্লাহ এই সব গরু থেকে পঁচিশ ত্রিশ লিটার দুধের আশা করা যায়।
পঁচিশ লিটার আমি সর্বনিম্ন প্রথম ল্যাকটেশনে দুধ হবে, সেকেন্ড ল্যাকটেশনে পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধ হতে হবে।
এইসব জাতের গরু কিনলে পারে কখনো লসের কোনো মাশাআল্লাহ।
কখনো লসের জায়গা নাই এইসব যদি গরু যদি কোনো দর্শক ভাই খামারে এক থেকে দুই পিস রাখতে পারে।
আর এই গরুটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চাই ভাই দামটা কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড দাম, একদম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
একদম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা নামাকালে সাড়ে চার লাখ টাকার একটা গাভী হবে।
মাশাআল্লাহ আমার দর্শক ভাই নিতে চাই স্ক্রিনে পাই নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি জি
তো চলেন পরবর্তী যেটা রাখছেন ওটা দেখাই দিই।
চলেন
হ্যাঁ সিরিয়াল নাম্বার দুই, ভাই এটাই জাতমাটা বলে দিবেন।
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া, ও হলস্টেইন ফ্রিজিয়ান ও দাঁতের প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি, পাঁচ মাসের প্রেগনেন্ট।
হলস্টেন ফ্রিজিয়ান, অদাঁতের প্রেগনেন্ট।
এটাও একটা গরু ভাই, ও দাঁতের প্রেগনেন্ট পাওয়া যায় না।
ভাই অদাঁতের প্রেগনেন্ট তো পাওয়াই তো যায় না।
প্রেগনেন্টটার কোয়ালিটিটা, বডিটা দেখাও, কোয়ালিটিটা দেখাও, গলায় এক চিল পরিমাণ কম্বল নাই, আর পেটের ঝোলটা দেখাও, ইলিশ মাছের পেটি যেমন থাকে না, এইটি হলো কেন হলস্টেইন ফ্রিজিয়ান আদর্শ গাভীর হলো কেন পেটি, এইটা দেখাও দর্শকে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কোনো ঝুল কম্বল কিচ্ছু নেই, আর একবার ডবল বডি।
একদম ডবল বডির একটা গরু, চারটা পাও দেখাও যে গরু যে বিশ পঁচিশ লিটার দুধের গাভীর যে পায়ের ভরটা লাগবে সেই পাও চারটা দেখাও, স্ট্রেট নেসটা একদম হাঁটুর নিচে। আর গরুটা দর্শক দেখলে চোখ ফিরাইতে পারবে না,
মাশাআল্লাহ একবার ডবল বডি, আর গরু তো অনেক বড় দেখতে পাচ্ছি।
অনেক বিগ সাইজের গরু ভাই। এগুলা ভাই দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান পর্যন্ত গরু বাড়ে, এখন অদাতে অদাতে বাচ্চা দিবে, দ্বিতীয় বিয়ানে যায় দাঁত পেয়ে তৃতীয় বিয়ান পর্যন্ত গরু বাড়বে, বিগ সাইজের একটা গরু হবে।
অদাঁতের পাঁচ মাসের প্রেগনেন্ট, আমার দর্শক ভাইরা চেক করে নিতে পারবে।
জি অদাতে পাঁচ মাসের প্রেগনেন্ট। জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ডাক্তার দিয়ে ইনশাল্লাহ চেক দিয়ে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শকের মাজাটা একটু লক্ষ্য করবেন, মাজাটা তো অনেক পরিমাণ চওড়া।
হ্যাঁ মাজাটা দেখাও, একদম ডবল বডি কাক বলে, ডবল বডির মাজার, মাজার ভি শেপটা দেখাও যে কি পরিমাণ স্পষ্ট, দেখছাও?
মাশাআল্লাহ দর্শক মাজাতে ঘাড়ের লেভেলটা একটু লক্ষ্য করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর লেভেলটা আছে। আর নিপেল কি অবস্থা, নিপেলটি দর্শক দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ নিপিলটা দেখাও দর্শকে,
মাশাআল্লাহ ভাই নিপেল দেবে সবাই নিচ থেকে নামছে দেখতেছি ঝুল।
একদম সাবারের নিচ থেকে গরুর কোয়ালিটি যেগুলা ঠিক আছে সেইগুলা এমন নিপুল হবে, আসলে হাতও দেওয়া লাগবে না দর্শক।
এমনিই দেখতে পারবে যে উলানের ঝুল কি আর চারটা বাট কি,
মাশাআল্লাহ চারটা বাটে এবার জায়গা নেই, দূরত্ব নেই, ছড়ানো ছিটানো আছে,
একদম দূরত্ব ভাই। আসলে একটা নয় মাসের প্রেগনেন্টে এমন উলান হয় না গো, যা পাঁচ মাসের প্রেগনেন্টে আছে।
যা পাঁচ মাসে প্রেগনেন্টে আছে।
জি জি,
মাশাআল্লাহ চারটা বাটে একবার খুব সুন্দরভাবে ছড়ানো ছিটানো আছে, আর ঝুল তো অনেক দেখতে পাচ্ছি।
আরে আদর্শ গাভীর যে বৈশিষ্ট্যগুলো এর ভিতরে আছে, দুধের যে ভ্যানগুলো এর ভিতরে আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
জি ভাই, সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ এই গরু তো আমার যে কোনো দর্শক সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে তো নিয়ে যেতে পারবে।
জি ভাই, এগুলা কোনো সমস্যা নাই, যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলা নিয়ে যাইতে পারবে।
মাশাআল্লাহ ভাইয়া যে এই পার থেকে নিপিল চারটা দেখা যাচ্ছে অনেক তো সুন্দর।
হ্যাঁ, চারটা নিপিল আঙ্গুর ফলে ঝোপার মতো দেখো, চারটা নিপিল দেখো কি সুন্দর নিপিল দেখছাও।
মাশাআল্লাহ একবার ঝুলও অনেক সুন্দর আর গোলাপি নিপিল।
জি ভাই, প্রত্যেকটা গরু ইনশাল্লাহ গোলাপি নিপিল।
মাশাআল্লাহ ভাইয়া এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। এটা তো কোনো দর্শক ভাই নিতে দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, এটা একদম সীমিত দাম। আসলে এগুলার দাম চাইলে পঁচাত্তর আশি দাম চাইলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম,
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়ার দাম, হালকা কিছু পাঁচশো এক হাজার টাকা সম্মানী করা যাবে, এর বেশি কিছু না।
সম্মানই করতে পারবেন।
জি
মাশাআল্লাহ আমার দর্শক ভাইরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি ভাই,
আজকে তো এই দুটো গরুই ছিল।
জি ভাই, আজকে দুটা গরু দেখাবো।